madhyamgram স্কুলের সামনে বিস্ফোরণ ঘিরে রহস্য। রাতের অন্ধকারে বোমা হাতে স্কুলের সামনে যুবক। আচমকাই বিস্ফোরণে গুরুতর জখম হয় সে। সকালে হাসপাতালে মৃত্যু অভিযুক্ত সচ্চিদানন্দ মিশ্রের। উত্তরপ্রদেশের বাসিন্দা সচ্চিদানন্দ কেন মধ্যমগ্রাম স্কুলের সামনে বোমা হাতে বসেছিল? অভিযুক্তের ব্যাগ থেকে মিলেছে চার্জার, মিলেছে ইলেকট্রনিক ডিভাইসও। তাহলে কি বড় সড় নাশকতার ছক ছিল অভিযুক্তের? ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এসটিএফ। যেমনটা জানাচ্ছিলাম, মধ্যমগ্রামে বিস্ফোরণ, রহস্যজনক বিস্ফোরণ এবং মধ্যমগ্রামের এই বিস্ফোরণ ঘিরে কিন্তু রীতিমতো রহস্য দানা বাঁধছে। ইতিমধ্যে তদন্ত নেমেছে এসটিএফ। উত্তরপ্রদেশের বাসিন্দা সচ্চিদানন্দ মিশ্র, তিনি মাঝরাত্রে এখানে কি করছিলেন? এই উড়ালপুলের নিচে, মধ্যমগ্রাম হাই স্কুলের নিচে ঠিক কি করছিলেন? ব্যাগে তার বেশ কিছু সন্দেহজনক ডিভাইস মিলেছে, ইলেকট্রনিক ডিভাইস, চার্জার, তার বিভিন্ন জিনিস মিলেছে। একেবারে দেখতে পাচ্ছেন সেই সিসিটিভি ফুটেজ আমরা আপনাদের সামনে রেখেছি। যখন বিস্ফোরণ হয়েছিল সেই বিস্ফোরণের সময় সিসিটিভি ফুটেজ রেখেছি। সঙ্গে রয়েছেন প্রতিনিধি দীপঙ্কর ভৌমিক। দীপঙ্কর, কার্যত রহস্য দানা বাঁধছে এই বিস্ফোরণ ঘিরে। ইতিমধ্যেই তদন্তে নেমেছে এসটিএফ। ঠিক কি কি ঘটনা বা কি কি কারণে এতটা রহস্য ঘনীভূত হচ্ছে?
একদম দেখো, গতকাল রাত ঠিক 12টা বেজে 47 মিনিট 42 সেকেন্ড সেই সময় কিন্তু এখানে এই বিস্ফোরণ ঘটেছিল। একেবারে আমি তোমায় জায়গাটা দেখানোর চেষ্টা করবো যে স্কুল রয়েছে মধ্যমগ্রাম উচ্চ বিদ্যালয়, এবং উচ্চ বিদ্যালয়ের একেবারেই ঠিক তার উল্টো দিকেই হচ্ছে গিয়ে এই রবীন্দ্র মঞ্চ রয়েছে। সেই রবীন্দ্র মঞ্চে বসেছিল এই যুবক। তাকে রাত্রেবেলা এখানকার যারা বাজারের যারা নৈশ প্রহরী রয়েছে তারা কিন্তু বারবার করে তাকে এখান থেকে উঠে যাওয়ার জন্য বলেছিল এবং তার পরিচয় জানতে চেয়েছিল। সে সময় সে জানিয়েছিলেন যে উত্তরপ্রদেশের বাসিন্দা এবং সেই জায়গায় দাঁড়িয়ে সেই ব্যক্তি সে কিনা এখানে এসছে, কিছু চেনেন না, এমনটাই কিন্তু এখানকার নৈশপ্রহরীরা জানিয়েছে। এবং তার পাশে আরো একজন বসেছিল এবং এখানে বসেই সে খাওয়া দাওয়া করেছে, সেই বিষয়টিও কিন্তু সামনে উঠে এসেছে ইতিমধ্যেই। এবং তোমায় দেখিয়ে রাখবো, এই যে মুক্ত মঞ্চ, অর্থাৎ যে রবীন্দ্র মঞ্চের নিচে সে বসেছিল তার ঠিক উপরের দিকটায় যদি দেখো, একেবারে যে মধ্যমগ্রাম উড়ালপুল, এবং সেখানেই বিস্ফোরণ। ফলে কি কারণে কি উদ্দেশ্যে বিস্ফোরণ তা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত ধন্দে রয়েছে তদন্তকারী আধিকারিকেরা। এখনো পর্যন্ত স্পষ্ট নয় কি উদ্দেশ্যে এই ব্যক্তি এখানে এসেছিল। তবে ইতিমধ্যেই খাদ্যমন্ত্রী এবং এখানকার বিধায়ক রথীন ঘোষ তিনি নিজে ঘটনাস্থলে এসেছেন। তিনি যেমনটা বলছেন, কোনো নাশকতার ছক ছিল কিনা তাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে এই স্কুলটাকেই কেন বেছে নেওয়া হয়েছিল বা এই জায়গাটিকে নির্দিষ্ট করে কেন, নির্জন জায়গা, তবে কি আগে থেকেই জানতো এই যুবক এখানে কি এখানে রাত হলেই নিস্তব্ধতা চলে আসে? ফলে সেই বিষয়গুলো যেমন উঠে আসছে, এসটিএফ ইতিমধ্যে সিসিটিভি ফুটেজ উদ্ধার করেছে এবং সেই মুহূর্তের যে সিসিটিভি ফুটেজ, সেই ফুটেজ ইতিমধ্যেই আমরা দর্শকদের সামনে দেখিয়েছি। এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু একাধিক প্রশ্ন যেমন হচ্ছে, পাশাপাশি এই পৌরসভা এলাকায় যে যেখানটায় ঘটনা ঘটেছে সেই অঞ্চলের সিসিটিভি ফুটেজ, অর্থাৎ সেই অঞ্চলে সিসিটিভি না থাকার কারণে বেশ কিছুটা বেগ পেতে হচ্ছে তদন্তকারী আধিকারিকদের। তার কারণ ওই যুবক একা এসেছিল না তার সাথে আরো কেউ ছিল, সেই গোটা বিষয়টাও যেমন খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি কিন্তু এসটিএফ আমি তোমায় দেখানোর চেষ্টা করবো, সকালবেলা একদিকে যেমন এই যে মধ্যমগ্রাম উচ্চ বিদ্যালয় সেখানকার সিসিটিভি ফুটেজ, পাশাপাশি এই রাস্তা ধরে যে যতগুলো দোকান রয়েছে বা যেগুলো রয়েছে তার যে সিসিটিভি ফুটেজ তা কিন্তু ইতিমধ্যেই সংগ্রহ করেছে তদন্তকারী আধিকারিকেরা। ফলে সে জায়গায় দাঁড়িয়ে এই ব্যক্তির কি মূলত কি উদ্দেশ্য ছিল তা এখনো যেমন প্রকাশ্যে আসেনি, পাশাপাশি কিন্তু যে খাদ্যমন্ত্রী অর্থাৎ এখানকার যিনি মন্ত্রী রয়েছেন তিনিও কিন্তু সেই বিষয়টি একেবারে উড়িয়ে দিচ্ছেন না যে মধ্যমগ্রামের মতন জায়গায় এই ঘটনা ঘটানোর কি উদ্দেশ্য তা কিন্তু স্পষ্ট নয়। শুভেন্দু।
বেশ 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 বেশ, ধন্যবাদ দীপঙ্কর।